জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসকে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মাস, মা লক্ষ্মী দেবীর মাস। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গীতার মধ্যে বলেছেন, মাসের মধ্যে অগ্রহায়ণ অর্থাৎ মার্গশীর্ষ মাস আমি নিজেই। তাই এত পবিত্র এবং শ্রেষ্ঠ মাসে, গুরুত্বপূর্ণ মাসে আপনারা ভুলেও খাবেন না এই একটি খাবার। যদি আপনারা গ্রহণ করেন তাহলে সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা, বিপর্যয় নেমে আসবে, অকল্যাণ অমঙ্গল পিছুই ছাড়বে না। তাই আপনারা ভুলেও খাবেন না এই খাবারটি। কী কাজ করবেন আর কী কাজ করবেন না, যেহেতু এই অগ্রহায়ণ মাস যাবৎ চলছে পুরোটা মাস জুড়েই ইতু পূজা। ইতু পূজা সম্পর্কেও আপনারা জানবেন। আর পবিত্র মোক্ষদা একাদশী ব্রত রয়েছে যেই দিন গীতা জয়ন্তী। আপনারা সমস্ত বিষয় সম্পর্কে এই ভিডিও থেকেই আপনারা জানতে পারবেন। ভুলেও খাবেন না এই সবজিগুলি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তিতে শ্রবণ করবেন, এটাই বিশেষ অনুরোধ। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আপনাদের সঙ্গে উপস্থাপন করতে, শেয়ার করতে, আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে শ্রবণ করবেন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে। আরও আপনারা জানতে পারবেন এই অগ্রহায়ণ মাসে জন্ম হলে কোন বিশেষ গুণের অধিকারী হওয়া যায়, আপনারা সে বিষয়েও জানতে পারবেন এই ভিডিও থেকেই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করে যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যদি আপনি সনাতন ধর্মের একজন ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি। ভিডিও থেকে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন নিশ্চিত। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি, একদম স্কিপ করে নয়, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। সনাতন ধর্মে বাংলা বর্ষের যে 12টি মাস রয়েছে তার মধ্যে একটি শ্রেষ্ঠ অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই পবিত্র অগ্রহায়ণ মাস। আর এই অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ ও মা লক্ষ্মী দেবীর মাস বলা হয়েছে, পূর্ণ পবিত্র মাস বলা হয়েছে। পবিত্র এই অগ্রহায়ণ মাসকে কেন এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, কেন এত গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমি মাসের মধ্যে অগ্রহায়ণ। তাই অগ্রহায়ণ মাসে রয়েছে আলাদা একটা গুরুত্ব এবং মহিমা। আমরা বৈশাখ মাসকে বাংলা বছরের প্রথম মাস হিসাবে আমরা জেনে আসছি বা দেখি, কিন্তু বৈদিক যুগে এক সময়ে এই অগ্রহায়ণ মাসকে বছরের সর্বপ্রথম মাস হিসাবে বিবেচনা করা হয়েছিল। সর্বপ্রথম মাস ছিল এই অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ শব্দের অর্থ, অগ্র মানে হচ্ছে আগে আর হায়ন মানে বছর, অর্থাৎ অগ্র মানে আগে বা প্রথম আর হায়ন অর্থ বছর বোঝাচ্ছে। তাই বছরের যে প্রথম মাসটি সেটি হচ্ছে এই অগ্রহায়ণ মাস, মা লক্ষ্মীর মাস। কেননা এক ধরনের ধান হতো বা এখনও হয়, যা এই অগ্রহায়ণ মাসে ঘরে তোলা হয়। আর ধান্য বলতেই অর্থাৎ ধন সম্পদের দেবী যিনি, তাকেই বুঝায়, তিনি হচ্ছেন দেবী মা লক্ষ্মী। তাই অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার বা বৃহস্পতিবার ইতু লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করা হয় ইতু লক্ষ্মী হিসাবে। এই ইতু পূজার মাধ্যমে ব্যক্তিরা মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি লাভ করে থাকেন, জীবনের অশুভ দূরীভূত হয়ে যায় ইতু পূজার মাধ্যমেও। তাই আপনাদের যাদের মা লক্ষ্মী দেবীর প্রতি ভক্তি আছে, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণের প্রতি আপনাদের ভক্তি আছে, তারা অন্ততপক্ষে এই অগ্রহায়ণ মাসটি রবিবার এবং প্রতি বৃহস্পতিবার করে ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ ও দেবী লক্ষ্মীর পূজা অর্চনা আপনারা করবেন। বিশেষ করে এই অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসে আপনার বাড়িঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, রাখা উচিত এই সময়ে। অপরিষ্কার বা নোংরা করে একদমই রাখা উচিত নয়, কেননা যেখানে অপরিষ্কার অপবিত্র নোংরা অবস্থা থাকে সেখানে তো ভগবান বাসই করেন না, আর দেবী লক্ষ্মীও থাকেন না, সেই গৃহ ত্যাগ করেন পর্যন্ত তারা। তাই অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন সব সময় এবং সর্বদাই। আসুন এইবার আমরা জেনে নিই অগ্রহায়ণ মাসে জন্ম হলে কোন বিশেষ গুণের অধিকারী হওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে মানুষের ভাগ্য বা ব্যক্তিত্ব নির্ভর করে তার জন্ম মাসের উপরে। একইভাবে তার স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্য, আচরণ প্রভৃতি সবই নির্ভর করে জন্ম সময়ের উপর। জন্ম মাস বা জন্ম সময় অনুযায়ী বলে দেওয়া যায় মানুষের ভাগ্য কেমন হবে।
জ্যোতিষশাস্ত্রে জন্ম মাসের গুরুত্ব রয়েছে প্রচুর। দেখে নেওয়া যাক অগ্রহায়ণ মাসে জন্ম হলে মানুষের মধ্যে কি কি গুণ থাকে। হ্যাঁ, কি কি বিশেষ গুণ থাকে আপনারা তা এইবার জেনে নিন। যাদের অগ্রহায়ণ মাসে জন্ম হয় এরা সব ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকতে পছন্দ করে। যে সিদ্ধান্ত একবার নিয়ে নেবেন তা থেকে এদেরকে সরানো যাবে না। নিজের বিশ্বাসের উপর এরা অটল থাকতেই ভালোবাসেন। এই মাসে যাদের জন্ম তারা খুবই আলাপি ও ভদ্র হন। যে কোনো স্বভাবের মানুষের সঙ্গে এরা মিশে যেতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এরা খুব ভদ্র স্বভাবের হলেও মাঝে মধ্যে অপরাধমূলক কাজের সঙ্গে এরা যুক্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে এদের। এই অগ্রহায়ণ মাসের জন্ম জাতক জাতিকারা অতি বুদ্ধিমান ও চালাক হন। মনের খবর গোপন রাখতেই এরা বিশ্বাসী। খুব কাছের মানুষও সহজে এদের মনের খবর জানতে পারে না। এরা একা থাকতে ও নিজেকে গুটিয়ে রাখতে বেশি পছন্দ করে। এদের ইচ্ছাশক্তি প্রবল। এরা কর্মের প্রতি খুব আন্তরিক হন। পরিশ্রম করে স্বপ্ন সার্থক করতে চান এরা। এরা সাধারণত উকিল, জ্যোতিষী, হিসাব পরিরক্ষক, উচ্চ পদস্থ কর্মচারী, বিচারক, পত্রিকার সম্পাদক ও বড় ব্যবসায়ী হয়ে থাকেন। খুব বুদ্ধি করে চলেন বলে এরা জীবনে সাফল্য অর্জন করতে পারেন। যেহেতু এই অগ্রহায়ণ মাস জুড়েই পুরো এক মাস ধরে চলবে ইতুলক্ষ্মীর পূজা, আর এই ইতুলক্ষ্মীর পূজা সম্পর্কে অবশ্যই আমরা একটুকু শ্রবণ করি, এতে উপকৃত হবেন আপনারাই এবং মঙ্গল হবে আপনাদের। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও বিশেষ মঙ্গল সাধিত হয়। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। ইতু পূজা নিয়ে নানা পৌরাণিক কাহিনী। কথিত আছে, আগে এক ব্রাহ্মণের দুই কন্যা উম্ন আর ঝুম্নর কাহিনী। একদিন তিনি স্ত্রীকে বলেন পিঠা খাবেন, সমস্ত সামগ্রী নিয়ে আসেন, মেয়েরা যেন ওই পিঠার ভাগ না পায়। তাও জানান ব্রাহ্মণ। তার নির্দেশ পালন করা হচ্ছে কিনা তা চৌকাঠে বসে নজরদারি করছিলেন আর হিসাব করছিলেন। খেতে বসে তিনি দেখেন দুইটি পিঠা কম, তাতে রেগে যান তিনি। বাড়ি থেকে দুই মেয়েকে জঙ্গলে রেখে আসেন। সেখানে তাদের সঙ্গে কয়েকজন দেবকন্যার সাক্ষাৎ হয়। তারা ইতুব্রত পালন করছিল, নিজেরাও করেন। বাড়ি ফেরার পর মাকে পুরো ঘটনাটি জানায় দুই মেয়ে। তাদের কথা মতো বাড়িতেও ইতুব্রত পালন করা হয়। আর তারপর গরিব ব্রাহ্মণ হয়ে যান ধনবান, সৌভাগ্যবান। এরপর উম্ন ঝুম্নর বিবাহ হলো। উম্ন চাইল মাগুর মাছ আর সাসি পান খেয়ে শ্বশুরবাড়ি যেতে।
আর ঝুমনো তার বাবাকে বলে ইতু পূজার নানান সামগ্রী এনে দিতে। জিনিসপত্র নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পথে উম্ন দেখল মড়ক, খরা, অগ্নিকাণ্ড সহ নানা অশুভ দৃশ্য। আর ঝুমনো যেতে যেতে পথে দেখল বিবাহযোগ্য উপনয়নের মতো শুভ আচার। শ্বশুর বাড়িতে পা রাখা মাত্রই উম্নর বাড়িতে অঘটন। আর ঝুমনোর স্পর্শে শ্বশুর বাড়ির লোহার সামগ্রী সোনা হয়ে যায়। নববিবাহিত রাজা উম্নকে তাড়িয়ে দেয়। ঝুমনো তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। একসঙ্গে ইতু পূজা করে তারা। তাতে নাকি ঝুমনোর শ্রীবৃদ্ধি হয়। এই পৌরাণিক কাহিনীকে মাথায় রেখে ইতু পূজা করেন বহু মহিলারা। একটি মাটির ঘটে মাটি ভরে কচু, কলমি শাক, শুশনি শাক, ধান, আখ, পাঁচকলাই, দূর্বা, নল প্রভৃতি গাছ এবং বীজ বপন করে ইতু বানিয়ে পূজা করা হয়। প্রতিদিন শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে ইতু দেবীকে জল দেওয়া হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ব্রাহ্মণ দিয়ে ইতু পূজা করাতে পারেন আপনারা, আবার নিজেও করতে পারেন। যারা ইতু পূজা করেন তাদের অগ্রহায়ণ মাসের রবিবার অবশ্যই উপবাস থাকবেন আপনারা। উপবাস ভাঙার পর ফল খেতে পারবেন আপনারা। এই দিন ভুলেও কিন্তু আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না, অবশ্যই কিন্তু আপনারা এটি মনে রাখবেন। তেল হলুদ ছাড়া সিদ্ধ খাবার খেতে হয়। রাতে আর অন্ন গ্রহণ করতে পারবেন না ব্রত পালনকারী ব্যক্তিরা। পুরো অগ্রহায়ণ মাস ধরে পূজার পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতু বিসর্জন দিতে হয়। ব্রত পালন করলে সংসারে আসে সুখ সমৃদ্ধি, অপুত্রের পুত্র হয়, দারিদ্রতা দূর হয়, নির্ধনের ধন হয়। ইতু পূজা ব্রত পালন করলে সুখে শান্তিতে সারাটি বছর বাস করা যায়। এটাই ছিল সংক্ষেপে ইতু পূজা সম্পর্কে। লক্ষ্মী মাসে প্রতিদিন স্নানের পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা অবশ্যই করা উচিত। সন্ধ্যাবেলায় ভজন কীর্তন করুন। পূজার সময়ে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে একদমই ভুলবেন না। অগ্রহায়ণের এই পবিত্র মাসে পূজার সময় শ্রীবিষ্ণুকে তুলসী পত্র নিবেদন করুন। পূজার পর সেই পাতা প্রসাদ হিসেবে অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এই মাসে কৃষ্ণকে প্রসন্ন করার জন্য, খুশি করার জন্য প্রতিদিন গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এর ফলে ব্যক্তির সমস্ত পাপ দূর হয়। আর এই অগ্রহায়ণ মাসে যেহেতু মোক্ষদা একাদশী আর মোক্ষদা একাদশীতেই রয়েছে গীতা জয়ন্তী, আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটি গীতা হলেও তা দান করার চেষ্টা করবেন এই দিনে। এই দিনে গীতা দান করা অত্যন্তই শুভ ও মঙ্গলের বলা হয়েছে।
অগ্রহায়ণ মাসে শঙ্খের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পূজার সময় শঙ্খ পবিত্র জল ভরে শঙ্খেতে শ্রীকৃষ্ণের চারিদিকে ঘুরিয়ে নিন। তারপর সেই শঙ্খের জল আপনার বাড়ির চারিদিকে ছিটিয়ে দিন। এতে অশুভ শক্তি সমস্ত কিছুই দূরে চলে যাবে। অগ্রহায়ণ মাসে যমুনায় স্নান করার রীতি প্রচলিত রয়েছে। যমুনায় স্নান করা সম্ভব না হলে আপনি যে কোনো আশেপাশে নদী বা সরোবর থাকলে সেখানে গিয়ে স্নান করে আসুন। এই সময় শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করুন। স্নানের সময় অবশ্যই তিনবার মা গঙ্গাকে স্মরণ করে নেবেন, তাহলে স্নানের পূর্ণ ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। পবিত্র এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে অথবা লক্ষ্মী মাসে আপনি কি কি করবেন আর কি কি ভুলেও করবেন না, এবং এই লক্ষ্মী মাসে মার্গশীর্ষ মাসে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রিয় মাস, কোন কোন খাবার খাওয়া উচিত আর কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। বিশেষ করে আপনারা এই অগ্রহায়ণ মাসে তিনটি সবজি আপনারা ভুলেও কিন্তু গ্রহণ করবেন না। কি সেই সবজিগুলি আপনারা তা একটু পরেই জানবেন, অবশ্যই আপনারা শ্রবণ করুন। যা খেলে জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান প্রকার রোগ ব্যাধি, কখনো সুস্থই থাকবে না। ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকুরির স্থানে নানান রকম বাধা বিপত্তি আসবেই, আয় রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম বিপর্যয় এবং দুর্ভাগ্য, সৌভাগ্য এমনকি দুর্ভাগ্যেও পরিণত হতে পারে। আপনারা এই অগ্রহায়ণ মাসে কেন এই পবিত্র ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি অবশ্যই আপনারা এড়িয়ে চলুন। তাতে কোনো ব্রত আপনি পালন করুন কিংবা না করুন, যদি কোনো কারণবশত আপনি ব্রত না রাখতে পারেন তো বলা হচ্ছে আপনার জন্য অবশ্যই আপনি এই খাবারগুলি কিন্তু এড়িয়েই চলবেন। তাহলে আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে, অমঙ্গল দূরে যাবে, আর সারা বছর জুড়ে আপনাদের প্রতি মা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ বর্ষিত হবে। আপনি এবং আপনার পরিবারের সমস্ত ব্যক্তিরা সুরক্ষিত হবেন মা লক্ষ্মী দেবীর কৃপায়, ভগবান শ্রীবিষ্ণুর কৃপায়। প্রাচীনকালে একটা সময়ে পৃথিবীতে দীর্ঘকালের জন্য খরা দেখা দিয়েছিল, বৃষ্টি হচ্ছিল না, খাল বিল নদী নালা শুকিয়ে গিয়েছিল, মাঠে ফসলের কণা মাত্র ছিল না, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গিয়েছিল।
মানুষ খাদ্যের অভাবে ভুগত, পশু পাখিরা পর্যন্ত অসহায় হয়ে পড়েছিল এবং গৃহস্থদের গৃহে শুধুই শূন্যতাই দেখা যেত। সেই সময় মুনি ঋষিরা, দেবতা এবং মানুষেরা সবাই মিলে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করেন। ভগবান বিষ্ণু দেবতা ও মুনি ঋষিদের আরাধনায় প্রসন্ন হয়ে তাদেরকে জানান, অন্নের অভাব কেবলমাত্র প্রকৃতির সমস্যা নয়, এটি হচ্ছে দেবী সমৃদ্ধির অভিমানেও ঘটে বটে, তাকে সন্তুষ্ট করতে হবে। এই কথা শুনে দেবতারা সম্মিলিতভাবে দেবীর আরাধনা শুরু করলেন, মা লক্ষ্মী দেবীর। তাদের আরাধনায় তিনি অতীব প্রসন্ন হয়ে সন্তুষ্ট হয়ে দেবী মা লক্ষ্মী তিনি আবির্ভূতা হন। তিনি বলেন, মানুষ যদি প্রকৃতিকে সম্মান করেন, ধন এবং ধান্য দেবতার দান বলে মনে প্রাণে বিশ্বাস করেন, তবে আমি তাদের ঘরে অন্ন বৃদ্ধি বর্ষণ করব। মা লক্ষ্মী দেবী আরও বলেন, অগ্রহায়ণ মাসে আমি শস্য ও সমৃদ্ধির দুয়ার খুলে দিই এই অগ্রহায়ণ মাসেই। এই মাস আমার আশীর্বাদের সময়, বিশেষভাবে এই সময় মাটিতে আমি সোনার মতো ধান বর্ষণ করি। দেবী লক্ষ্মীর এই কথার পর পরের দিনে সকালে দেখা যায়, যেখানে আগের দিন কোনো ফসলই ছিল না, সেখানে সবুজ চারা জেগে উঠেছে। এই অলৌকিক ঘটনায় মানুষ যেন অবাক হয়ে যায়। মানুষ তখন বুঝতে পারে মা লক্ষ্মী দেবীরই নিজ হস্তে অন্ন বৃদ্ধির এটি হচ্ছে প্রণালী প্রস্তুত করেছেন তিনি। এই কারণেই অগ্রহায়ণ এবং হেমন্ত ঋতুকে বলা হয় মা লক্ষ্মীর করুণার মাস। মা লক্ষ্মীর করুণার বিশেষ ঋতু হচ্ছে এই হেমন্ত ঋতু, বসন্ত ঋতু। নতুন অন্ন কখনো সরাসরি ভক্ষণ করবে না, মা লক্ষ্মী দেবীর নির্দেশ ছিল। সর্বপ্রথমে সেই অন্ন ভগবান, দেবতা ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করবে তোমরা। কৃতজ্ঞতা তোমাদের গৃহের সমৃদ্ধি বজায় থাকবে এতে। যে ব্যক্তি অগ্রহায়ণ মাসকে সম্মান করবে, সেই ব্যক্তি এই নতুন অন্নকে পবিত্র জ্ঞান করবে। যেই ব্যক্তি তার গৃহ কখনোই শূন্য হবে না, গৃহ সর্বদাই পরিপূর্ণ থাকবে। এই কথা বলে মা লক্ষ্মী দেবী হঠাৎই অদৃশ্য হয়ে যান সেখান থেকে। সেই থেকে শাস্ত্রে অগ্রহায়ণ মাসকে ধনধান্য এবং দেবী লক্ষ্মীর আবির্ভাবের অত্যন্তই প্রিয় মাস বলা হয়েছে এটিকে। অনেকেই এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজির বিশেষ, শাকসবজি বিশেষ করে নিষিদ্ধ এবং নিষিদ্ধ যে খাবারগুলি আছে সেইগুলি গ্রহণ করে না। কিছু তামসিক সবজি আছে সেগুলিও গ্রহণ করে না। তো এই অগ্রহায়ণ মাসে যদি আপনারা প্রতিদিন না মানতে পারেন, তো বলা হয়েছে বিশেষ করে আপনারা বিশেষ কিছু তিথিতে এই অগ্রহায়ণ মাসে আমিষ খাবার বর্জন করুন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম আপনারা বিশেষ করে এই বিশেষ তিথিতে অগ্রহায়ণ মাসে ভুলেও গ্রহণ করবেন না। পুঁই শাক আপনারা খাবেন না এই অগ্রহায়ণ মাসের বিশেষ কিছু তিথিতে, অবশ্যই মনে রাখবেন। যেমন হচ্ছে মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীতে যারা ব্রত রাখবেন না, তো তাদেরকে বলছি আপনারা ভুলেও কিন্তু আমিষ আহার করবেন না। পুঁই শাক, মুসুর ডাল আপনারা এ সমস্ত কিন্তু গ্রহণ করবেন না। সিম, মটরশুঁটি এগুলিও খাবেন না আপনারা, বিশেষ করে যদি ব্রত নাও রাখতে পারেন। আবার যেমন অগ্রহায়ণ মাসে ইতুলক্ষ্মী দেবীর পূজার প্রচলন রয়েছে, তো অবশ্যই এই অগ্রহায়ণ মাসের বিশেষ করে রবিবার এবং বৃহস্পতিবার আপনারা আমিষ খাবার কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। এমন ধরনের বিশেষ তিথিতে আপনারা আমিষ খাবার অবশ্যই বর্জন করবেন, যদি প্রতিদিন অগ্রহায়ণ মাসে নাও মানতে পারেন। বলা হয়েছে বিশেষ করে বিশেষ তিথিতে অন্তত মেনে চলুন। আপনারা এই অগ্রহায়ণ মাসে বিশেষ করে কাঁকরোল খাবেন না। এই অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে কখনোই কাঁকরোল রন্ধন করবেন না। কাঁকরোলের কোনো প্রকার খাবার ভুলেও রন্ধন করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মার্গশীর্ষ মাসে কাঁকরোলের তরকারি আপনারা খাবেন না। আয়ুর্বেদে কাঁকরোলকে কাঠিন্য ও রুক্ষ প্রকৃতির বলা হয়েছে, যা হেমন্তের শুরুতে দেহের বাতদোষকে বৃদ্ধি করতে পারে। কাঁকরোল খেলে এই সময় দেহের ভারসাম্য নষ্ট হতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখা যায় কাঁকরোল বর্ষার শেষে নানা প্রকার কাঁকরোলে পরজীবী ও ছত্রাকে নিজের মধ্যেই ধারণ করে এবং ঋতু পরিবর্তনের এই সময়ে তার ত্বকে থাকা মাইক্রোফাঙ্গাল স্পোর দেহের অ্যালার্জি বা ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে। তাই এই সময়ে কাঁকরোল খাওয়া এড়িয়ে চলতে হবে আপনাকে। বলা হয়েছে অন্যদিকে শাস্ত্রমতে কাঁকরোলকে তেতো তিক্ত প্রকৃতির সবজি বলেই ধরা হয়, যা দেহে অস্থিরতা বা শুষ্কতা বৃদ্ধি করে। অগ্রহায়ণের দেবী লক্ষ্মী ও অন্নপূর্ণার উপাসনায় তিক্ত শুষ্ক খাবার একদমই খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। তাই এই জাতীয় শুষ্ক প্রকৃতির সবজি খাওয়া অপবিত্র বলেই ধরা হয়। অগ্রহায়ণ মাসে কাঁকরোল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। তাই এই মাসে কখনো কোনোভাবেই আপনারা কাঁকরোলের তৈরি কোনো খাবার ভুলেও কিন্তু মুখে তুলবেন না। ভুলেও খাবেন না উচ্ছে বা করলা। আপনারা তেতো জাতীয় খাবার এই অগ্রহায়ণের বিশেষ তিথিতে খাবেন না। এছাড়াও এই অগ্রহায়ণ মাসে ভাজাভুজি প্রকৃতির যে খাবারগুলো আছে যতটা সম্ভব আপনার পক্ষে অবশ্যই এড়িয়ে চলবেন এবং তেল মশলা দেওয়া খাবার খুবই কম খাবেন এই লক্ষ্মী মাসে, তবে না খাওয়াই উচিত।
এই মাস হচ্ছে যেহেতু ঋতু পরিবর্তনের সময়, তাও অত্যন্তই সাবধান এবং সতর্কে থাকা উচিত। অ্যালকোহল জাতীয় খাবার ভুলেও কিন্তু আপনারা খাবেন না, বিশেষ করে ঠান্ডা জাতীয় খাবারগুলি এড়িয়ে চলবেন এবং এই অগ্রহায়ণ মাসে অবশ্যই তুলসীর পূজা অর্চনা করবেন, তুলসীতে জল অর্পণ করবেন। অগ্রহায়ণ মাসে ওল খাওয়াকে তামসিক ও গুরু প্রকৃতির খাদ্য বলা হয়েছে ওলকে শাস্ত্রে। শুধু অগ্রহায়ণ মাসে তা নয়, কিন্তু শাস্ত্রে এটিকে তামসিক ও গুরু প্রকৃতির খাবার বলা হয়েছে, যা দেহের জড়তা ও ক্লান্তি সৃষ্টি করে। তাই আপনারা এই অগ্রহায়ণ মাসে ওল খাবেন না। ওল খেতে এই মাসে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেব, মা কালী, মা লক্ষ্মী দেবী, ভগবান নারায়ণ, আপনারা অবশ্যই এই পবিত্র মাসে এগুলি গ্রহণ করবেন না। এই পবিত্র অগ্রহায়ণ মাসে, মার্গ শীর্ষ মাসে, ভগবানের পবিত্র মাসে গ্রহণ করবেন না। এই অগ্রহায়ণ মাসে অনেক শুভতিথি রয়েছে এবং শুভ কর্ম করার জন্য শ্রেষ্ঠ এবং উত্তম বলা হয়েছে এই অগ্রহায়ণ মাসকে। অবশ্যই আপনারা কোনো শুভ কার্য শুরু করতে পারেন এই অগ্রহায়ণ মাসে। আর এই অগ্রহায়ণ মাসে অবশ্যই কিন্তু আপনারা একটি হলেও গীতা দান করবেন এবং আপনারা মন্দিরে একবার করে হলেও আপনারা গমন করবেন অবশ্যই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার আরাধ্য দেবদেবীর নামটি জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। একজন সনাতনী বোনকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নতুন প্রাতন সকলকে অসংখ্য ধন্যবাদ RaiKishoriDipa এই চ্যানেলের সকল দর্শককে। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।